এই দুর্যোগপূর্ণ পরিবেশ উপেক্ষা করে আমাদের যুবা অংশের ভাই বোনেরা কীভাবে সামিল হয়েছেন, এটা তো ইঙ্গিত। এটা হচ্ছে নরেন্দ্র মোদীর প্রতি আমাদের যুব অংশের ভাই বোনদের যথেষ্ট আকর্ষণ রয়েছে। তারা বিকল্প চিন্তাই করতে পারেন না, কারণ দেশ যেভাবে এগিয়ে চলছে এবং যুব অংশের মানুষের ভবিষ্যৎ ওনার উপরে নির্ভর করছে, দেশ এগিয়ে চলছে, যুবারা এই সমস্ত বিষয়গুলি বুঝতে পারছেন। বিরোধীদের মধ্যে সেইভাবে যুবা শক্তিটাই নেই, সেই যে চাঞ্চল্যতা সেটা আমাদের মধ্যেই আছে এবং এর ফল তো ভোটে নিশ্চয়ই দেখা যাবে। বাম অংশের যুবক যুবতীরা এখানে এসছেন, অনেকেই চাইছেন এই বৃষ্টির মধ্যেই বেরোতে, কিন্তু আমরা বলছি কিছুক্ষণ অপেক্ষা করার জন্য, বৃষ্টির পরে আমরা বেরোবো।
পশ্চিম আসনের বিজেপি প্রার্থী কেমন ভোটের ব্যবধানে জয়ী হতে পারে বলে আপনার ধারণা?
এটা অকল্পনীয় হবে। আমাদের বিরুদ্ধে যারা আছেন জোটের প্রার্থী, জামানত তো বাজেয়াপ্ত হবেই, সর্বসাকুল্যে 1 লাখ ভোট পাবে কিনা সন্দেহ আছে।